Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ, বাট আগের থেকে তেমন খুব একটা ইমপ্রুভ হয়েছে ব্যাপারটা এরকম না, বাট আছি, টুকটাক কাজ করতে পারতেছি, হোপফুলি ঠিক হয়ে যাবো ইনশাআল্লাহ। আজকে আলোচনা করব যে একটা খুব একটা ইম্পর্টেন্ট ইস্যু নিয়ে, যেটা একজন এক্সপোর্টার রেগুলার যেই সমস্যাটায় পড়তে পারে বা আমি পড়ছি আমার এক্সপেরিয়েন্স থেকে, এবং আপনি যদি ভবিষ্যতে এই সমস্যাটায় পড়েন কি করবেন সেই ব্যাপারটা নিয়ে, এটা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। রিসেন্টলি ইউরোপ থেকে একটা কোম্পানি আমাকে মেসেজ দেয় যে রায়হান ভাই, আপনার সম্বন্ধে শুনছি যে আপনি ইউরোপে মাল করেন, এক্সপোর্ট করেন। আমি বললাম যে হ্যাঁ ভাই, টুকটাক করছি এর আগে। আমরা দু একটা কোম্পানির সাথে মোটামুটি 2 মিলিয়ন ইউরোর এক্সপোর্ট করছি এর আগে, বিগত 3-4 বছরে মোটামুটি 20 কোটি থেকে 22 কোটি টাকার এক্সপোর্ট হয়েছে আমাদের কোম্পানি থেকে, এবং তারাও ভালো মাল পাইছে। তো তারা বললো যে ভাই আমাদেরকে একটা কোটেশন দেন, আমরা মালের লিস্ট দিচ্ছি। তো তারা মোটামুটি 12টা আইটেমের একটা মালের লিস্ট দেয়, 12টা আইটেমের, এবং বলে যে আমাদেরকে একটা কোটেশন দেন যে এই মালগুলা আমাদের নির্ধারিত, তারা দুটো এয়ারপোর্টের নাম বলে দেয় যে এই এয়ারপোর্টগুলো পর্যন্ত কত করে রেট আপনি দিতে পারবেন আমাদেরকে। পরে আমি চিন্তা করলাম যে কোটেশন দিলে তো আর প্রাইস দিতে তো সমস্যা নাই, ব্যবসা তো আর করতেছি না। তো এবং তাদের সম্বন্ধে তখন আমার জানা ছিল না যেটা তারা কারা, এটা কোন কোম্পানি বলতেছে তখন জানা ছিল না। আমি নর্মালি একদিন বা দুই দিন সময় নেই, গোডাউনে যাই, শওকত আঙ্কেলের সাথে বসি, তারপর শামীম ভাইরও ফোন দেই। তো মোটামুটি করে 2 দিনের মধ্যে আমি মোটামুটি একটা প্রাইস রেঞ্জ দাঁড় করাই। তারপর এয়ারলাইন্সে ফোন দেই যে ভাই বিমান ভাড়া এই জায়গার কত, তারপর সিএনএফ এর কস্টিং, সমস্ত ওভারঅল কস্টিং করে প্রত্যেকটা আইটেমের পার কেজি কত করে ইউরো পড়বে সেটার একটা প্রাইস কোড রেডি করে তাদেরকে আমি মেল করি। কোডটা যে আমি তাদেরকে করি, এটা করার আগে আমার প্রথমত মালের দাম, ধরেন পটলের জন্য আমার পটলের যে bangladesh এর লোকাল প্রাইস একেবারে ফার্মার লেভেল থেকে কত প্রাইস হইতে পারে সেটা আমার কালেক্ট করতে হয়েছে এক। সেকেন্ড হইতেছে যে আমার গোডাউনে গিয়ে ইউটিলিটির সমস্ত বিলগুলো কালেক্ট করতে হয়েছে যে আমার এই মালটা পৌঁছাইতে ইউটিলিটি এখন বর্তমান রেটে কত পড়বে, দুই। তিন নাম্বার হইতেছে আমার এয়ারলাইন্সে ফোন দিয়ে বিমান ভাড়াটা জানতে হয়েছে যে কত বিমান ভাড়া পার কেজি বিমান ভাড়া ওই স্টেটে পৌঁছানোর জন্য এয়ারপোর্ট পর্যন্ত। তিন। চার নাম্বার হইতেছে সিএনএফ এর কাছে ফোন দিয়ে খবর নিতে হয়েছে যে সিএনএফ এর এখন কস্ট কত চলতেছে ওই স্টেটের জন্য। চার। পাঁচ নাম্বার শ্যামপুরের কাছ থেকে আমার এই আইটেম গুলোর একটা পজিটিভ অ্যান্সার নিতে হয়েছে যে এই 12টা আইটেম এখন এই দেশে এক্সপোর্ট করতে গিয়ে কোনো সমস্যা আছে কিনা বা কোনো আইটেম এমন আছে কিনা যেটা দেওয়া যাবে না।
5, এই পাঁচটা জিনিসকে আমার খেয়াল রাখতে হয়েছে এই প্রাইস কোডটা করার জন্য। এই পাঁচটা জিনিসকে খেয়াল রেখে আমি ফুল একটা কমপ্লিট আমার ইনভয়েসে প্রাইস কোটেশনটা ক্রিয়েট করি এবং ক্রিয়েট করে যে ইম্পোর্টার যে কোম্পানি তাদেরকে আমি মেল, তারা যে মেইলে দিতে বলে এবং হোয়াটসঅ্যাপ করতে বলে, মেইল না হোয়াটসঅ্যাপ করতে বলে, তাদেরকে আমি সরাসরি হোয়াটসঅ্যাপ করে দিই। এবং তারা আমার কোটেশনটা পাওয়ার পরে পরের দিন আমাকে তারা তাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ দেয় এবং অফিসিয়াল মেইল থেকে তারা আমাকে মেইল করে এবং এটা দেখার পরে আমার জাস্ট চোখ বুম, আমার চিন্তা আমার ভাবনা সবকিছু মানে মনে হইতেছে যে কি হলো, এরা কেন আমাকে মেসেজ দিল। পরে দেখলাম যে এরা ওয়ার্ল্ডের মধ্যে one of the leading company, যারা কিনা bangladesh থেকে প্রতি বছর 100 থেকে 200 কোটি টাকার এক্সপোর্ট নেয় বা bangladesh থেকে প্রতি বছর 100 থেকে 200 কোটি টাকার ফ্রুটস, ভেজিটেবলস এক্সপোর্ট ইম্পোর্ট করতেছে এবং bangladesh থেকে এক্সপোর্টার তারা তাদেরকে দিচ্ছে। তো আমি যথারীতি আমার কোটেশন থেকে তারা মেইল করে যে রায়হান ভাই, আপনার কোটেশন ওয়াজ জাস্ট অসাম এবং আমরা হ্যাপি যে আপনি এই কোটেশন দিচ্ছেন, আমরা আপনার সাথে এই কোটেশনে ব্যবসা করতে চাই, আমরা চাই আপনার সাথে বিজনেস করতে। তো আমি তখন আবার একটু অনেকক্ষণ চিন্তা করে দেখলাম যে এই কোম্পানিটা তো bangladesh এর একটা কোম্পানির কাছ থেকে মাল নেয়, তারা আমাকে কেন মেসেজ করতেছে? তাই আমি বললাম যে ঠিক, okay, let's book an appointment, we will have a meeting for this. তো তারা আমাকে বললো ঠিক আছে রায়হান ভাই, আজকে রাত 11টার দিকে আমরা মিটিং করি। আমি বললাম ঠিক আছে, ওকে। তো রাত 11টার দিকে আমরা মিটিং শুরু করলাম। যথারীতি তারা 11টার দিকে আমাকে কল করে এবং মিটিং এর শুরুতে আমার একটাই প্রথম প্রশ্ন ছিল যে ভাই, তারা যে ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশে কথা বলতে হয়েছে, যে ভাই আমি যে বাংলায় তর্জমা করে বলি যে ভাই প্রথমত আমি জানি যে আপনারা bangladesh এর একটা ভালো একটা কোম্পানি থেকে আপনারা ইম্পোর্ট করতেছেন, তারা আপনাকে regular fruits, vegetables, betel leaves আপনাদেরকে দিচ্ছে, তাহলে আমাকে কেন নক করলেন বা আমার কোটেশনে কেন নিতে চাচ্ছেন বা আমার কাছ থেকেই কেন? তো তারা বললো যে প্রথমত আমরা আপনাকে আপনার ট্র্যাক রেকর্ডটা আমরা ভালো পাইছি এবং আপনি যাদেরকে মাল দিচ্ছেন এর আগে ইউরোপে, আমরা তাদের সাথেও কথা বলছি, তারা বলছে যে আপনাকে আমরা নিঃসন্দেহে আমরা অ্যাডভান্স পেমেন্ট করতে পারবো এবং আপনার মালগুলো ভালো আসবে এবং তারা আমাদেরকে ভালো টেস্টিমোনিয়াল দিছে বা রিপোর্ট দিছে। এক। আর সেকেন্ড হইতেছে যে আপনার যে কোটেশন প্রাইস কোড সেটা যে তুলনামূলকভাবে আমরা যাদের কাছ থেকে মাল নিচ্ছি তার থেকে কম, অনেক কম, তার সাথে আপনার প্রায় প্রত্যেকটা প্রোডাক্টে 50 পয়সা ডিফারেন্স। 50 পয়সা মানে ভাই পার কেজিতে 50 সেন্ট, 50 সেন্ট না 1 ইউরো কাছাকাছি, 50 সেন্ট বা 1 ইউরো ডিফারেন্ট। তো নর্মালি 50 সেন্ট ডিফারেন্ট হইলেও 1000 কেজিতে নর্মালি 500 সেন্ট, that mean 70 থেকে 80 হাজার টাকা ডিফারেন্স আপনার সাথে হয়ে যাচ্ছে তার। তো এই কারণে আমরা আপনার কোটেশনটা পছন্দ করছি এবং আপনার ট্র্যাক রেকর্ড যেহেতু এর আগে ভালো, তো ওই ক্ষেত্রে আমরা আপনাকে নক করছি এবং আপনার সাথে বিজনেস করতে চাই। পর আমি তাদের সাথে মোটামুটি অনেক সৌজন্য সাক্ষাৎ করলাম, সৌজন্যমূলক কথাবার্তা বললাম যে হ্যাঁ ঠিক আছে দেখি। তাহলে আমি তাদের কাছে একদিন সময় চাইলাম। এই একদিনের মধ্যে আমি যতটুকু সময় চাইতে না চাইতে bangladesh থেকে ওনাদেরকে যারা এক্সপোর্ট করে বা মাল দেয়, ওই আঙ্কেল আমাকে ফোন দিয়েছে যে ভাতিজা, আমার পার্টির সাথে মনে হয় তোমার যোগাযোগ চলতেছে। আমি বললাম যে আসলে আঙ্কেল আমি জানি যে সেটা আপনার পার্টি এবং আপনার পার্টি আমাকে মেসেজ দিচ্ছে রেগুলারলি, আমি নিজে থেকে কোনো মেসেজ দেইনি বা আমি কারো পার্টির মেসেজ দিই না, কারণ আমার নিজেরই ভালো পার্টি আছে মাল করার জন্য। তো আমি মেসেজ দেইনি, তারা আমাকে মেসেজ দিচ্ছে, কয় ভাতিজা তুমি যে একটা প্রাইস কোড দিছো, যে এই কোডটা এত কমের মধ্যে কিভাবে কি? আমি কই যে আসলে আঙ্কেল ওইটা হলো আমি আমার সাপ্লায়ার আমাকে দিছে, আমি যে প্রাইস কোডটা, আমি যেই জায়গায় বসে কাজ করি আমার ওই সময় নাই যে আমি ফার্মার থেকে গিয়ে বা আমার এত কিছু নিচের কাজগুলো আমার মেনটেন করা, আমি আমার নিচে যে যারা কাজ করে আছে, সিএনএফ ওখানে আমাদের দুজন আছে, ব্যাংকে আমাদের দু একজন যারা কাজ করে বা গোডাউনে যারা আছে, তাদের কাছে আমি যে কোনো প্রোডাক্টের প্রাইস প্রোডাক্ট লিস্ট পাঠিয়ে দিই, তারা আমাকে প্রাইস কোড রেডি করে দেয়। সো তারা আমাকে দিছে, আমি পাঠাই দিছি। আর সবচেয়ে বড় কথা যে আমি তো আপনার পার্টির কাছে মাল করতেছি না, তারা আমাকে গতকালকে রাত্রেই পেমেন্ট করতে চাইছে, আমি পেমেন্ট এখনো নেই নাই, আপনার দিকে তাকায় বলছে না ভাতিজা তুমি কইরো না, আমার খুব কষ্ট হয়ে যাবে, আমার তো রিজিকের ব্যাপার স্যাপার। আমি এটা শোনার পরে আমি আসলে ওই পার্টির সাথে আমি যেহেতু আমার জানানোর কথা ছিল একদিন পর, আমি কিছু জানাইনি। আমার বিবেকের মধ্যে একটা তাড়না দিছে যে ওনার পার্টি আমি মাল দিয়ে খামাকে একটা ফাসাদ কেন করব, আমি মাল দিলে উনি বেচারা উনি বসে পড়বে, এই চিন্তা ভাবনা করে আমি ওই কোনো অ্যান্সার আমার ওই যে নতুন পার্টিকে কোনো অ্যান্সার দেই নাই। এই কোম্পানি থেকে আমি যেহেতু দুই একদিন হয়ে গেছে কোনো অ্যান্সার দেই নাই, সেই কোম্পানি থেকে আমাকে এগেইন ফোন করছে। এগেইন ফোন করে বলতেছে রায়হান ভাই কি হলো, কোনো অ্যান্সার দিলেন না, কি ব্যাপার? আমি বললাম যে ভাই আসলে সমস্যাটা খুলেই বলি যে আপনারা যাদের কাছ থেকে bangladesh থেকে মাল নিতেছিলেন তারা আমার সাথে যোগাযোগ করছে এবং তারা আমাকে মানা করতেছে আপনাকে মাল দিতে, এবং বলতেছে এটা তাদের রিজিকের ব্যাপার, তাদের রুটি রুজির ব্যাপার, আমি যদি মাল দেওয়া শুরু করি তারা বসে পড়বে, এই বিভিন্ন কথা বলতেছে, যার কারণে ভাই আমি এখন পর্যন্ত কোনো ডিসিশনে আসতে পারি নাই। তো তখন আমাকে ওই কোম্পানি একটা সুন্দর অফার মানে কথা বলছে, বলছে দেখেন আপনার মতো ঠিক আপনি যেমন রেট দিচ্ছেন এর কাছাকাছি রেট bangladesh থেকে আমাকে আরো দুইটা কোম্পানি দিছে, কাছাকাছি রেট দিছে। তার মানে আমরা bangladesh থেকে যাদের কাছ থেকে মাল নিচ্ছিলাম তাদের রেটটাই বেশি এবং রিসেন্টলি রেট কমছে এবং সেটা আমাদেরকে জানা নাই, বাট আপনার পাশাপাশি আরো দুইটা কোম্পানি আমাকে রেট দিছে। এখন রায়হান ভাই আমরা হইতেছে Billion $ Company, আপনি যদি আমাদের সাথে ডিল না করেন কোনো সমস্যা নাই রায়হান ভাই, বাট অন্য আরো দুইটা কোম্পানির সাথে যে কথা চলতেছে তারা কিন্তু আমাদের সাথে ডিল করার জন্য লাফাইতেছে, তারা কিন্তু আমাদের সাথে করবে, কিন্তু আপনি কিন্তু করতেছেন না। তারা যদি করে এক্ষেত্রে কিন্তু লসটা আপনার হবে। বুলবুল ভাই মানে যার কথা বলে ফেললাম সরি, তো সে যদি না, আমরা কিন্তু তার কাছ থেকে রেট মাল নিচ্ছি না, কেন নিচ্ছি না? তার রেট অনেক হাই, সে যদি আবার কমায় ফেলে তারপর নিব, কিন্তু তার যেহেতু রেট হাই আমরা কিন্তু তার কাছ থেকে নিচ্ছি না। সো আপনি যদি না দেন আপনার লস হবে, এক্ষেত্রে কিন্তু আপনার লস হবে, আমারও বলি, কারণ আমি অন্য পার্টির কাছ থেকে নিব কিন্তু তার কাছ থেকে নিব, আপনি যার কথা চিন্তা করে নিচ্ছেন তার কাছ থেকে কিন্তু নিচ্ছি না, আমরা অন্য পার্টির কাছ থেকে নিব যেহেতু রেট কম। তো সে আমাকে ডিরেক্টলি অ্যান্সারটা দিল। তো তারা যখন আমাকে অ্যান্সারটা দিল আমি খুব চিন্তা ভাবনা করলাম, বাসায় কথা বললাম, সবার সাথে কথা বললাম, সবাই আমার 10 জনের সাথে কথা বলছি, 10 জনই একই কথা বলছে যে ভাই এত বড় অফার আসছে, চলে ফিরে তোমার কাছে আসছে, তুমি বসে কেন থাকবা, তুমি মাল দাও, যার যার রিজিক তার তার কাছে, তোমার জন্য আল্লাহ তাআলা এই অফারটা পাঠাইছে। একটা সারা বছরে 100 কোটি থেকে 200 কোটি টাকার মাল নেয়, তোমার কাছ থেকে যদি 100 কোটি টাকা মাল নেয়, তাও বছর শেষে তুমি 13 কোটি টাকা ইনসেন্টিভ পাবা। তুমি 13 কোটি টাকা ইনসেন্টিভ পেলে তোমার তো আর পরের বছর কয়েক বছর ব্যবসা না করলেও সমস্যা নাই। আমি খুব চিন্তা করে দেখলাম যে ব্যাপারটা তো ঠিক, তবুও এখন পর্যন্ত আমি তাদেরকে কোনো পজিটিভ রেসপন্স দেই নাই। আমি গতকাল পরশুদিন আমাকে উনি আঙ্কেল ফোন দিচ্ছে সানি করো না, আমি বলছি আমি ওইটার উপরে আসি, বাট এখন আমি চিন্তা ভাবনা করছি, পরে চিন্তা ভাবনা করলাম যে আজকে রাত্রে একটা ডিসিশন নিয়ে দিব। আপনাদের মতে, আপনাদের উপর দেখি যে আপনাদের মতে আমার আসলে কি করা উচিত এক্ষেত্রে। আমি কি সেই 100 কোটি টাকার অফার আমি নিয়ে নিব, নাকি আমি ওই আঙ্কেলের জন্য এটা ছেড়ে দিব, কি করব? আপনারা আমাকে যারা ভিডিও দেখবেন একটা অ্যান্সার দিবেন ইনশাআল্লাহ। Thank you for watching my video.